ভাবুন তো, বিশ্বকাপ বাছাই পর্বের উত্তপ্ত মঞ্চ, প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল, গ্যালারি ভর্তি দর্শকের গর্জন, আর ঠিক সেই মুহূর্তে সাবস্টিটিউট বেঞ্চ থেকে উঠে মাঠে নামা এক তরুণ, যার কাঁধে শুধু আর্জেন্টিনার জার্সির ভারী নয়, সঙ্গে আছে এক কিংবদন্তি বাবার নামের ছায়া। এই দৃশ্যের মধ্যেই জন্ম নিয়েছিল জুলিয়ানো সিমিওনের আর্জেন্টিনা কেরিয়ারের প্রথম গোল, যা শুধু একটি গোল নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনার একটি শক্ত বার্তা। গোলটার দিকে যদি একটু খুঁটিয়ে তাকানো যায়, তাহলে বোঝা যাবে কেন ফুটবল বিশ্লেষকরা এই মুহূর্তটাকে এত গুরুত্ব দিচ্ছেন। মাঝমাঠ থেকে ভেসে আসা একটি লং বল বাম দিক থেকে রিসিভ করেন নিকোলাস তালিয়াফিকো, যিনি নিজের পরিচিত আক্রমণাত্মক ভঙ্গিতে বল নিয়ে ঢুকে পড়েন ব্রাজিলের বক্সে এবং ডান দিকে হালকা করে ঠেলে দেন বলটি এমন এক জায়গায় যেখানে প্রথম দেখায় মনে হচ্ছিল সেখানে কোনো আর্জেন্টাইন খেলোয়াড়ই নেই, বরং বলটা ফাঁকা স্পেসে গড়িয়ে যাচ্ছে এবং সেই সুযোগে ব্রাজিলের একজন ডিফেন্ডার সহজেই বলের নিয়ন্ত্রণ নিয়ে নেবেন। কিন্তু ঠিক সেই একই মুহূর্তে ঘটে যায় অবিশ্বাস্য কিছু। উইং থেকে ঝড়ের গতিতে ছুটে আসেন Giuliano Simeone, যিনি দূরত্বের দিক থেকে ব্রাজিলিয়ান ডিফেন্ডারের তুলনায় প্রায় দ্বিগুণ দূরে ছিলেন। তবুও তার পেসি রান, টাইমিং আর ক্ষুধার কাছে হার মানে ডিফেন্স। এক টাচে বলের ওপর পৌঁছে নিখুঁত ফিনিশে বল পাঠিয়ে দেন গোলপোস্টে, যা দেখে বোঝা যায় এই ছেলেটার ভেতরে ঠিক কতটা গতি, কতটা তীব্রতা আর কতটা ম্যাচ সেন্স লুকিয়ে আছে। আর গোলের পর সেই উদযাপন, দুই হাত মেলে বাবার মতো আগ্রাসী ভঙ্গিতে চিৎকার, সব মিলিয়ে যেন এক প্রজন্মের উত্তরাধিকার ঘোষণা। আসন্ন বিশ্বকাপের দিকে তাকালে আর্জেন্টিনার যে কয়েকজন তরুণ ফুটবলার বড় মঞ্চে চমক দেখানোর ক্ষমতা রাখেন, তাদের তালিকায় জুলিয়ানো সিমিওনের নাম এখন আর উপেক্ষা করার মতো নয়, কারণ তার খেলার ধরন, শারীরিক সক্ষমতা আর মানসিক দৃঢ়তা স্পষ্ট করে দেয় যে তিনি শুধু সম্ভাবনাময় নন, বরং ব্যবহারযোগ্য এক অস্ত্র। অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সিতে খেলে তিনি ইতোমধ্যেই প্রমাণ করেছেন তিনি বাবার নামের জোরে নয়, বরং নিজের যোগ্যতায় একাদশে জায়গা করে নিতে জানেন। দিয়েগো সিমিওনের মতো কঠোর ও রেজাল্ট ভিত্তিক কোচের দলে নিয়মিত সুযোগ পাওয়া সহজ কোনো বিষয় নয়। সেখানে জুলিয়ানো ধীরে ধীরে নিজের ভূমিকা তৈরি করেছেন তার intensity, off the ball movement R pressing মানসিকতার মাধ্যমে। তার খেলার সবচেয়ে বড় শক্তি হল বল ছাড়া কাজ করার ক্ষমতা, প্রতিপক্ষের ডিফেন্সে চাপ সৃষ্টি করা, উইং দিয়ে লাগাতার দৌড়, প্রয়োজনে নিজের অর্ধে ফিরে এসে ফুলব্যাককে সাহায্য করা এবং ম্যাচের ছন্দ নষ্ট করে দেওয়া, এই সব কিছুই তাকে আলাদা করে তোলে। বিশেষ করে এমন এক সময়ে যখন আধুনিক ফুটবলে ফরওয়ার্ডদের শুধু গোল করলেই চলে না, বরং দলগত কাঠামোর ভেতরে নিজেদের উজাড় করে দিতে হয়। এই দিক থেকেই লিওনেল স্কালোনির আর্জেন্টিনা দলে জুলিয়ানো সিমিওনের গুরুত্ব বাড়তে পারে, কারণ স্কালোনির সিস্টেমে উইঙ্গার ও ফরওয়ার্ডদের ট্রানজিশন, প্রেসিং আর ডিফেন্সিভ শেপ ধরে রাখার দায়িত্ব অনেক বেশি, যেখানে মেসি বা লাউতারোর মতো তারকারা আক্রমণে মনোযোগ দিতে পারলেও পাশে দরকার হয় এমন একজন যে নিঃস্বার্থভাবে দৌড়াবে, স্পেস তৈরি করবে এবং প্রতিপক্ষকে ভুল করতে বাধ্য করবে। আর এই কাজগুলোতে জুলিয়ানো নিজেকে বেশ স্বাচ্ছন্দ্যেই মানিয়ে নিতে পারেন। ক্লাব ফুটবলে তার পরিসংখ্যান দেখলেও বিষয়টা পরিষ্কার হয়। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে তিনি করেন দুই গোল ও ছয় অ্যাসিস্ট, যা সংখ্যার বিচারে খুব চমকপ্রদ না হলেও ম্যাচের ভেতরের প্রভাবের দিক থেকে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গোলের চেয়েও বেশি অবদান ছিল তার pressing, wing play, line breaking run আর ক্রিয়েটিভ পাসে। বিশেষ করে কোপা ডেল রেতে গেটাফের বিপক্ষে জোড়া গোল করে তিনি আলোচনায় চলে আসেন এবং দেখিয়ে দেন বড় ম্যাচে চাপ সামলানোর মানসিকতা তার আছে। এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে এসে সেই ধারাবাহিকতা আরও এক ধাপ এগিয়ে যায়। চলমান মরশুমে লা লিগা ও অন্যান্য প্রতিযোগিতা মিলিয়ে প্রায় চব্বিশ ম্যাচে তার নামের পাশে যোগ হয়েছে তিন গোল ও চার অ্যাসিস্ট, যা প্রমাণ করে যে দিয়েগো সিমিওনের সিস্টেমে জুলিয়ানো এখন আর শুধু কোচের ছেলে নন, বরং অ্যাথলেটিকোর আক্রমণ ভাগের একটি কার্যকর, নির্ভরযোগ্য এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বকাপের মতো বড় মঞ্চে হয়তো তিনি এখনও প্রথম একাদশের নিশ্চিত নাম নন, কিন্তু বেঞ্চ থেকে নেমে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা তার আছে। আর ফুটবল ইতিহাস বারবার দেখিয়েছে, বিশ্বকাপে অনেক সময় তারকাদের চেয়ে এমন এনার্জেটিক, নিঃস্বার্থ ও ট্যাকটিক্যালি ডিসিপ্লিনড খেলোয়াড়রাই পার্থক্য গড়ে দেয়। তাহলে প্রশ্ন থেকেই যায়, বিশ্বকাপের মঞ্চে কি আবারও সেই ব্রাজিল ম্যাচের মতো কোনো মুহূর্ত উপহার দেবেন Giuliano Simeone? আপনার কি মনে হয়, আর্জেন্টিনার এই তরুণ ফরওয়ার্ড কি বড় মঞ্চে নিজের নামটা স্থায়ীভাবে লিখে ফেলতে পারবেন? সিদ্ধান্ত আপনার, আর ফুটবল আমাদের অপেক্ষায় রাখতেই ভালোবাসে। আহমেদ হাসনাইন খান, টিম স্পোর্টস।